আলহামদুলিল্লাহ, আজকে প্রায় 160 পিস টাইগার মুরগির একদিনের বাচ্চা ডেলিভারি করলাম চাঁদপুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো প্রস্তুত করতেছিলাম ডেলিভারির জন্য। তো আজকে থেকে 20 দিন আগে জাহিদ ভাই আমাদের কাছে 150 পিস বাচ্চার জন্য অর্ডার করেছিল। 20 দিন পরে আমরা হচ্ছে বাচ্চাগুলো দিতে পেরে আলহামদুলিল্লাহ। তো যারা আমার বিষয়ে জানেন না, আমি তাদের সকলকে অবগত করছি। আমি দিন ইসলাম, দিন এগ্রো অ্যান্ড ফার্ম থেকে আমি দীর্ঘ 1.5 বছর যাবত টাইগার মুরগির সাথে রয়েছি। আমাদের খামারটি অবস্থিত গাজীপুর পুবাইল মীরের বাজারে। আমাদের খামারে টাইগার মুরগির একদিনের এবং 18 দিনের বাচ্চা বিক্রি করা হয়। তো একদিনের বাচ্চা বিক্রির প্রসেসটা হচ্ছে, আপনারা যারা বাচ্চা নিতে চান, আমাদের খামার আসলে খুবই ছোট, তো আপনারা যখন অর্ডার দিলে আমরা ওই অনুযায়ী বাচ্চা প্রোডাকশন করে দিই। তো আমাদের টাইগার মুরগির বিষয়ে আপনারা সকলেই অবগত। আমাদের টাইগার মুরগিগুলো হচ্ছে মাল্টি কালারের এ গ্রেডের যে টাইগার মুরগির জাতটা রয়েছে আমাদের কাছে ওই জাতটা। তো আপনারা যারা একদিনের বাচ্চা নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে আগেই যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই আমাদের খামার ভিজিট করতে পারেন। গাজীপুর পুবাইল মীরের বাজারে আমাদের খামারটি অবস্থিত। তো আমাদের খামার ভিজিট করে আপনারা আমাদের কাছে একদিনের বাচ্চা অর্ডার করলে ইনশাল্লাহ আমরা 20 থেকে 22 দিনের মধ্যে আপনাদেরকে বাচ্চা হ্যান্ড ওভার করবো এবং অবশ্যই আমরা আপনাদেরকে এই গ্রেডের বাচ্চা ইনশিওর করবো ইনশাআল্লাহ। দিন এগ্রোর প্রতিটা কাজ আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। তো আপনারা সকলেই জানেন যে এইখানে আসলে লুকোচুরির কোনো কিছুই নেই। তো আপনারা যারা এই গ্রেডের ভালো মানের টাইগার মুরগি প্যারেন্টস করতে যাচ্ছেন তারা হচ্ছে সরাসরি দিন এগ্রোতে চলে আসতে পারেন। আমাদের দিন এগ্রো অ্যান্ড ফার্ম খুবই ছোট্ট একটা খামার, কিন্তু আপনাদের সবসময় আপনাদের সেরা জিনিসটা দেওয়ার চেষ্টা করে। তো আপনারা যারা একদিনের বাচ্চা নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা সকলেই জানেন যে টাইগার মুরগির চাহিদা ব্যাপক, কিন্তু টাইগার মুরগির মধ্যে বিভিন্ন কয়েকটা জাত রয়েছে। তো এই জাতগুলোর মধ্যে টাইগার সেচো মাল্টি কালার যেই মোরগটা রয়েছে, মুরগিটা রয়েছে, এটা হচ্ছে এর মধ্যে বেস্ট। তো আমার কাছে এই ব্রিডটা হচ্ছে টাইগার সেচো মাল্টি কালারের যে ব্রিড ওইটা। তো আপনারা যারা টাইগার সেচো মাল্টি কালারের ব্রিডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা হচ্ছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন।
আর তো আর গরমে তো আর ভালো হইব, হ্যাঁ।
তো ঈদের পর হচ্ছে আমাদের আরও কিছু ডিম হ্যাচিং করা হবে। তো আপনারা যারা একদিনের টাইগার মুরগির বাচ্চা নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। যারা 18 দিনের বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
না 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 না, গরমে কিছু।
ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে খুবই ভালো মানের বাচ্চা হ্যান্ড ওভার করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমরা বাচ্চাগুলো চাঁদপুর পাঠানোর উদ্দেশ্যে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে আমরা প্যাকেজিং করতেছিলাম, যেন আমরা সারা বাংলাদেশে আপনাদের একদিনের মুরগির বাচ্চা হ্যান্ড ওভার করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং ভালো মানের বাচ্চা নিতে এখনই যোগাযোগ করুন দিন এগ্রো অ্যান্ড ফার্মে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।